Shahi biryani and pulao, Shahi biryani and pulao. দেখুন, লেনিনগড়, কলকাতা সাত লক্ষ একশো দশ। এখানে শাহি বিরিয়ানি আর পোলাও পাওয়া যাচ্ছে, বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে। এই যে আপনাদের সেটা তুলে ধরছি, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে অনলাইনে পয়সা নেওয়া হচ্ছে, কেউ অনলাইনে দিতে পারে, কেউ মানে কেমন ভিড় লেগে গেছে আপনারা সেটা দেখছেন। প্রচুর ভিড়, ভিড় লেগে গেছে, দিয়ে পারছে না শাহি বিরিয়ানি। খুব সুন্দর শাহি বিরিয়ানি, খুব টেস্টি হবে নিশ্চয়ই, দেখতে পাচ্ছেন দুর্দান্ত। এখানে আসলে পরে শাহি বিরিয়ানি লেনিনগড়ে পাওয়া যাচ্ছে। তো সিস্টেমগুলো লেখা ছিল, এখন দেখছি না, লেখা তুলে দিয়েছে। তো একদিকে স্লিপ দিচ্ছে শাহি বিরিয়ানির, এই যে সেই এটা, এই দেখুন খুব সুন্দর। এটা মটন বিরিয়ানি নাকি? হ্যাঁ, মটন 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 বিরিয়ানি,
যেটা বেশি দিয়েছে আলু দেবেন না, আলু দেবো না,
মটন বিরিয়ানি এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এখানে আসবেন, আসলে প্রতিদিনই, প্রতিদিন পাওয়া যাবে তো, সকাল বিকেল নাকি? চিকেন একটা আর একটা মটন, দুটো। আচ্ছা, চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি দুটোই পাওয়া যাবে প্রতিদিন। এভাবে দেখুন, এখানে আজকেই শুভ উদ্বোধন হলো, এখন থেকে প্রতিদিন পাওয়া যাবে, প্রতিদিন এখানে আপনারা খুব সুন্দর প্রতিদিন পাবেন। এখানে দেখুন পুরো জাম লেগে যাচ্ছে রাস্তায়, এত সুন্দর, এবং গন্ধটাও খুব সুন্দর, খেতে নিশ্চয়ই খুব ভালো হবে। এই দেখুন একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি দিচ্ছে, দুটো তিনটে নিলে একটা ফ্রি মটন বিরিয়ানি। সুন্দর, সেইটাই আপনাদের তুলে ধরলাম। আপনারা এখানে আসবেন এবং এখানে পেয়ে যাবেন খুব সুন্দর। ওই দেখুন চিকেন মটন দুটোই পাওয়া যাচ্ছে। এই দেখুন ভরে ভরে, পুরো ভরে ভরে দিচ্ছে, এখানে কোনো কমতি হবে না, প্রত্যেকে সেই বিরিয়ানিটা নিচ্ছে। প্রত্যেকে ভালো থাকবেন, টাটা, ধন্যবাদ প্রত্যেককে।